আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অনেক দিন পর বাচ্চারা আমাদের বাসায়। তো সপ্তাহে দুই সপ্তাহ পর পর বাচ্চারা বাসায় আসে। ওদের জন্য একটু সামান্য যতটুকু আয়োজন করা হয় করতে হয়। আর বাচ্চাদের জন্যই আজকের দিনটা। তা দুপুরে খাওয়া দাওয়ার পরে সবাই বায়না করছে একটু ঘুরতে যাবে। বাচ্চাদের নিয়ে এখন একটু নদীর পাড়ে ঘুরতে যাব। আর মনটাও খুব খারাপ, ভাবলাম যে নদীর কিনারে গেলে, নদীর পাড়ে গেলে হয়তোবা মনটাও ভালো হয়ে যাবে। এই যে দুই ভাই রেডি হয়ে বসে আছে। কি হয়েছে বাবা? সাবেদ এখন বিরক্ত হয়ে গেছে, সাবেদ যাওয়ার জন্য অস্থির।
আমার মা আসে নাই এখনো।
এই যে আমরা খোলামেলা প্রকৃতিতে বাচ্চাদের নিয়ে চলে আসলাম। যেতেই রাস্তায় একটা কাঁঠাল গাছ দেখে খুব ভালো লাগলে, ভিডিও না করেই পারলাম না, গাছটা ভরা কাঁঠাল। আর এই তো নদীর কিনারে চলে আসছি আমরা। তো আমাদের আসতে আসতে একটু লেট হয়ে গেছে, যেহেতু খাওয়া দাওয়া রান্না বান্না করে বাচ্চাদের গুছিয়ে নিয়ে আসাটা বিশাল ব্যাপার। এতগুলো বাচ্চাকে রেডি করে নিয়ে আসা, নিজেদের রেডি হওয়া, সংসারের কাজ গুছিয়ে রেখে তারপরে এক জায়গায় বের হতে হয়। একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তারপরেও খুব ভালো লাগতেছে নদীর কিনারে এসে ঘুরতে। তো এখানে এসে দেখলাম যে আমাদের মতো অনেক মানুষই আসছে এখানে ঘুরতে। আর নদীর ঠান্ডা ঠান্ডা হাওয়া, সে তো কোনো কথাই নেই। খুব ভালো লাগতেছিল নদীর কিনারে। আমার খুব ইচ্ছে ছিল যে নদীর মধ্যে যেয়ে একটু পাটা ভিজাবো, কিন্তু ওখানে যাওয়ার মতো কোনো অবস্থা ছিল না, একেবারে কচুরি পানার কাদা দিয়ে ভরা ছিল, তাই ওই পানির সামনে আর যাওয়া যায়নি। তো পরন্ত বিকেলটা পড়ে গিয়েছে, সন্ধ্যার আগ মুহূর্ত, সন্ধ্যা হবে হবে এই সময়। একটু কিছুক্ষণ পরেই মাগরিবের আজান দিয়ে দিবে। তো দেখতে এত ভালো লাগতেছিল, মানে এত মনোমুগ্ধকর। আর নদীর কিনারে গেলে এমনিতেই মন ভালো হয়ে যায়। বাচ্চারাও খুব এনজয় করতেছিল। এই যে সোহাইব, ওয়ালিদ, ওরা বারবার বলতেছিল নৌকায় উঠবে, বাট এই জায়গাটার নৌকার কোনো ঘাট ছিল না ওঠার মতো, এখানে শুধু ঘুরতে যাওয়াই হয়। ওয়ালিদ বলতেছে আম্মু আমার খুব ভালো লাগতেছে, আমার খুব ভালো লাগতেছে। ওয়ালিদের নাকি খুব ভালো লাগতেছে ঘুরতে। তো আসলেও খুব ভালো লাগছে, বাচ্চারাও খুব এনজয় করছে। তবে নদীর কাছে যেতে পারলে আর একটু বেশি ভালো লাগতো। আমার খুব নদীর কাছে গিয়ে পা ভিজাতে ইচ্ছে করতেছিল, কিন্তু কচুরি পানার জন্য আর যাওয়া যায় নাই। আর ওই পিছনের নৌকাগুলি দেখে বাচ্চারা খুবই এক্সাইটেড ছিল। তো এই যে আমরা নদীর কিনার থেকে এখন চলে যাব। তো আমরা নদীর কিনারে ঘুরতে গিয়ে নদীর ওইখানে বড় একটা মেলা দেখলাম। তো মেলায় না ঘুরলেই না, যেহেতু মেলা চোখে পড়েই গেল, তাই আমরা একটু মেলায় হাঁটলাম। আর এত মানুষ ছিল, এত মানুষ ছিল, শুক্রবার তো, মানে গায়ে গায়ে মানুষ, ধাক্কা লাগতেছে শুধু, মানে এত মানুষ হাঁটা যাচ্ছিল না। তারপরও যতটুকু সম্ভব মেলার কিছু ভিডিও করতে পেরেছি। আর সন্ধ্যার আজান অলরেডি হয়ে গেছে, প্রায় অন্ধকার অন্ধকার চলে আসছে। মানে অনেক বড় ছিল মেলাটা, মেলাটা ঘুরে শেষ করা যাচ্ছিল না। এই যে এখানে ফুল, শোপিস অনেক কিছু ছিল মেলার মধ্যে। তো খুব ভালো লাগছে মেলাতে কালকে ঘুরতে। আর আমরা তো মেলার প্রিপারেশন নিয়ে যাইনি, আমরা জাস্ট একটু নদীর কিনারে ঘুরতে গিয়েছিলাম বাচ্চাদের নিয়ে। তো প্রতি শুক্রবার যে এখানে মেলা হয় এটা আমার জানা ছিল না, জানলে হয়তো বা ওইভাবেই প্রিপারেশন নিয়ে যেতাম। তো মেলার মধ্যে মুড়ি মুড়কি দেখলে তো আর লোভ সামলানো যায় না, ছোটোবেলা থেকেই মানে এগুলো খেয়ে অভ্যাস। মেলা মানেই মুড়ি মুড়কি, নাগরদোলা, তারপরে যে বাচ্চাদের বেলুন, বাচ্চাদের খেলনা, সংসারের জিনিসপত্র, কাচের জিনিস, মানে অনেক হাঁড়ি পাতিল। এই যে এখানে হাঁড়ি পাতিল, তাওয়া, ডাল ঘুটনি সবই আছে। মানে একটা সংসারে যা লাগে সব কিছুই মেলাতে পাওয়া যায়, এমনকি তার চেয়ে বেশিও পাওয়া যায় মেলাতে। অনেক পুরনো পুরনো জিনিস মেলাতে পাওয়া যায়, অনেক ছোটোবেলার স্মৃতি মেলাতে পাওয়া যায়। তো মেলায় ঘুরতে ভালোই লাগতেছিল, আবার খুব গরমও লাগছিল, বিরক্তও লাগছিল যে এত মানুষের জন্য। তো হাঁড়ি পাতিলগুলি দেখে তো আমার খুবই ভালো লাগছে। এখানে ছিল মাথার ব্যান, চুলের কাঁটা এগুলো। তো রাইসা দুইটা ব্যান নিয়েছে, সোয়াইবের আম্মু ব্যান নিয়েছে। আমার আবার এগুলি ব্যান পরে অভ্যাস নাই। এই তো সোয়াইবের আম্মু একটা মশলাদানি নিয়েছে। আর এইখানে সিরামিকের জিনিসগুলি দেখে আমার খুবই খুবই ভালো লেগেছে। তো আমার ভাবছি যে আমরা আরেকদিন আরেক শুক্রবারে গিয়ে মনের মতো কেনাকাটা করব মেলা থেকে। এই তো এখানে কিছু টেডি বিয়ার ছিল। ওয়ালিদ তো এগুলি দেখে খুবই বিরক্ত করছিল যে আম্মু আমাকে টেডি কিনে দাও, আম্মু আমাকে টেডি কিনে দাও। খেলনার সামনে গেলেই ও খুব বিরক্ত করে, ওর খেলার প্রতি অনেক নেশা। বাসায় এত খেলনা, এত খেলনা। যারা আমার ব্লগগুলো ফলো করেন অবশ্যই দেখেন যে আমার একটা রুম শুধু ওয়ালিদের খেলনা দিয়ে ভরা। ওর প্রচুর খেলনা, তারপরেও ওর খেলনা কিনে বা খেলে মানে মন ভরে না। ওর বাবা কিছুদিন আগে ওকে স্লিপার কিনে দিয়েছে, ওর হোন্ডা, সাইকেল, অটো গাড়ি, ঘোড়া, আবার এমনি ছোটো ছোটো খেলনা দিয়ে তো 2-3 ঝুড়ি ভরা খেলনা, ওর তো মনই ভরে না, খেলনা দেখলে বিরক্ত করে। এখানে সুন্দর সুন্দর পাপোশ ছিল, মানে সবগুলি জিনিসই মেলার মধ্যে খুব ভালো ভালো জিনিস ছিল, সুন্দর সুন্দর জিনিস ছিল। তো খুব আফসোস যে আমরা জেনে কেন গেলাম না, প্রিপারেশন কেন নিয়ে গেলাম না। এখানে সুন্দর সুন্দর গ্লাস সেট ছিল, অনেক রকম গ্লাস ছিল এখানে, সুন্দর সুন্দর চামিচ ছিল, যে গোল্ডেন কালার, সিলভার কালার, মানে খুব সুন্দর কালো। আমার তো কালো জিনিসের প্রতি খুব আকর্ষণ। তো আমার 6টা কালো প্লেট সুবর্ণা আমাকে গিফট করেছে আমার ম্যারেজ ডেতে, আর বড় ফুপু। তো আমি ভাবছি যে ওই 6টা কালো প্লেটের সাথে আমি কিছু ম্যাচিং করে কালো জিনিস নিব। আর এখানে রোলার কোস্টার আইসক্রিম, রাইসা তো দেখে পাগল যে আম্মু এই আইসক্রিম খাবো।
ঈদের পরে আমরা একটা মেলায় ঘুরতে গিয়েছিলাম, ওই ব্লগটা আপনারা দেখেছেন হয়তোবা। ওইখানে আমি ফার্স্ট এই রোলার কোস্টার আইসক্রিমটা দেখি। তো এটার মধ্যে যখন চোখ পড়েছে তখন তো রাইসা পাগল হয়ে গেছে, আম্মু এই আইসক্রিমটা কিনে দাও। তো ওদেরকে আইসক্রিম নিয়ে দিলাম। আইসক্রিমটা মজা, খারাপ না, ভালোই লাগে, আমার কাছেও ভালো লাগে। তো এই যে দুই ভাই বোন, ওরা একটু আগে ওরা কোন আইসক্রিম খেয়েছে, তাই একটা আইসক্রিম এখন দুজন শেয়ার করে খাচ্ছে। আর মেলার মধ্যে এই গোলগাপ্পে বা পানিপুরি যে যেটা বলে, ফুচকা না খেলেই না। তো এই কলসগুলি হচ্ছে আকর্ষণ, এক একটা কলসে এক এক আইটেমের টক, নাগা টক, তারপরে হচ্ছে তেঁতুলের টক, আমের টক, টক দইয়ের টক, মানে বিভিন্ন রকম টক পাওয়া যায়। তো আমরা এখানে অর্ডার করলাম দুইটা, আমি আর সোয়েবের আম্মু খাবো, সোয়েব ওরা খাবে না, ওরা আইসক্রিম খেয়েছে। তো এখন নাগা টকটা টেস্ট করব। আমি অল্প অল্প করে সবগুলা টক দিয়েই খেয়ে নিয়েছি। আর নাগা টকটা হচ্ছে বোম্বাই মরিচের টক, অসম্ভব ঝাল ছিল, অসম্ভব ঝাল ছিল। আর ফুচকা মানেই হচ্ছে জিভে জল আসা, ফুচকা দেখলে না খেলেই না। ফুচকা প্রেমী বা ফুচকা পাগল নাই এমন লোক খুব কমই আছে। আমি তো ফুচকা খেতে খুব ভালোবাসি। তো ফুচকা খাওয়ার পর এত পরিমাণ ঝাল ধরছে, সোয়াইবও আমাদের থেকে শেয়ার করলো, রাইসাও করলো, ওরা একটা করে ওরা খেয়ে আর খেতে পারে নাই, ঝালে এক একজন অস্থির। ওয়ালিদও বলতেছে আমি একটা খাবো, মানে খেয়ে সব ঝালে অস্থির। এখন লেবুর শরবত খাওয়ার জন্য সব পাগল হয়ে গেছে। আর গরমের মধ্যে একটু লেবুর শরবত খেলে একটু স্বস্তি পাওয়া যাবে, তাই আমরাও ওদের সাথে লেবুর শরবত খেয়ে নিলাম। ঠান্ডা ঠান্ডা শরবত ছিল তো, আর মুখে ঝাল ছিল, তো শরবতটা খুবই ভালো লাগছে। খাওয়ার পরে একদম প্রাণটা জুড়ায় গেছে, একদম ঠান্ডা লেবুর শরবত। ঘরেও দেখবেন যে অনেক সময় গরমের মধ্যে একটু শরবত করে খাওয়া গেলে কিন্তু খুব আরাম পাওয়া যায়। আর এই গরমের মধ্যে তো প্রতিদিন আমার ঘরে জগ ভরা লাচ্ছি থাকেই, লাচ্ছি বা দইয়ের শরবত যে যেটাই বলুক না কেন। তো আপনাদের ভাইয়া খুবই শরবত খায়, ও গরমের মধ্যে অনেক মানে পানি জাতীয় খাবারটা বেশি খায়, ওর জন্য আমার শরবতটা সবসময় করে রাখতে হয়। তো এই তো আমাদের শরবত খাওয়া শেষ, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব, কারণ আর ভালো লাগতেছিল না, অলরেডি এশার আজান হয়ে গেছে। আমরা রিক্সায় উঠে গিয়েছি বাড়ির উদ্দেশ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। Walid Vlogs-এর সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ।